এখানে দুটি ম্যাথ দেখতে পাচ্ছি, একটি গুণ এবং অপরটি ভাগ। সাধারণত আমরা কোনো গুণ ভাগ করতে গেলে যেভাবে লেখা হয় এই গুণ ভাগগুলো সেইভাবে নয়, সেজন্য কুইক অ্যাক্সেস টুলবার এই অপশনটিতে ক্লিক করব। এরপর মোর কমান্ড অপশন দেখব, এখানে ক্লিক করব, দেন প্রুফিং। এবার দেখতে পাবো অটো কারেক্ট অপশন, এখানে ক্লিক করলে ম্যাথ যে দেখতে পাবো, এখানে জাস্ট এইখানটাতে টিক মার্ক করে দিব। ওকে, এবার টু ব্যাকওয়ার্ড স্ল্যাশ দেন লিখব টাইম। এরপর কিবোর্ড থেকে স্পেস অপশনে ক্লিক করলেই সঠিকভাবে গুণ চিহ্ন চলে আসবে। ভাগ লেখার ক্ষেত্রে টুয়েলভ ব্যাকওয়ার্ড স্ল্যাশ ডিভ লিখে জাস্ট স্পেসে ক্লিক করব, তাহলেই সঠিকভাবে ভাগ চিহ্ন চলে আসবে।